বিভিন্ন স্থাপনা নির্মাণের নামে দখল হওয়া মাঠ ও পার্ক উন্মুক্ত করে দেওয়ার দাবিতে সংক্ষিপ্ত সমাবেশ ও লং মার্চ করেছে পরিবেশবাদীরা। বৃহস্পতিবার সকালে রাজধানীর তেজগাঁও আনোয়ারা পার্কের সামনে জমায়েত হয়ে এমন দাবি জানান তারা। শিশুদের খেলাধুলা ও জনসাধারণের হাঁটা চলার জন্য Anwara park, Panthakunja park, Tajuddin Ahmed park, Osmani উদ্যান, ধানমন্ডি পার্ক মাঠ সহ সব ধরনের মাঠ, পার্ক ও উদ্যান সর্বসাধারণের জন্য উন্মুক্ত করার দাবি জানান তারা। পরিবেশের ভারসাম্য রক্ষায় বিভিন্ন পার্কে থাকা গাছ সংরক্ষণের তাগিদও দেওয়া হয়। পরিবেশবাদীরা বলেন, অন্তর্বর্তী সরকারের পরিবেশ উপদেষ্টা একজন পরিবেশকর্মী, তাকে অবিলম্বে স্থাপনার নামে পরিবেশ ধ্বংস করা বন্ধ করতে হবে। সংক্ষিপ্ত সমাবেশের পর আনোয়ারা পার্ক থেকে পান্থকুঞ্জ পার্ক পর্যন্ত লং মার্চ করা হয়।
যমুনা ব্রিজ যখন হয়েছিল সেখানেও দেখেছি সেইগুলাকে আবার ব্যবসা কেন্দ্রে পরিণত করা হয়েছে। আমরা পদ্মা ব্রিজের ক্ষেত্রেও দেখছি এখানেও যে স্থাপনাগুলো টেম্পোরারি তৈরি হয়েছিল সেগুলো এখনো উচ্ছেদ করা হয় নাই।
তো একটা সুন্দর পরিবেশ যদি না থাকে আমাদের, আমরা মানসিকভাবে যদি শান্তিতে না থাকতে পারি, তাহলে আমরা কোনোভাবে একটা সুন্দর জাতি, সুন্দর দেশ গড়ে তুলতে পারবো না।
গাছ নিধন বন্ধ করতে হবে একদিকে, আর একদিকে খেলার মাঠগুলো উন্মুক্ত করতে হবে আমাদের শিক্ষার্থীদের জন্য।